হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে সঙ্গ দোষে লোহা ভাসে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, প্রথমেই বোঝা যাক কেন বলা হয়েছে সঙ্গ দোষে লোহা ভাসে। ভিউয়ার্স, আপনি যদি পানিতে একটি কাঠের টুকরো ফেলে দেন, দেখবেন সেই টুকরোটি পানিতে ভাসছে, সেই টুকরোটি পানিতে ডুববে না। কিন্তু যদি আপনি একটি লোহা ফেলে দেন পানিতে, তাহলে দেখবেন যে সাথে সাথে সেই লোহাটি পানির নিচে কিংবা ডুবে গিয়েছে। কিন্তু ভিউয়ার্স, যদি আপনি সেই কাঠের সাথে লোহাটি বেঁধে দেন, তাহলে দেখবেন যে কাঠের সাথে সাথে লোহাটিও পানিতে ভাসছে। তাই বলা হয়েছে সঙ্গ দোষে লোহা ভাসে। গাইস, আমরা হচ্ছি মানুষ এবং মানুষ একা একা চলতে পারে না, তার সাথে আরেকজন সঙ্গী কিংবা বন্ধু দরকার। কিন্তু ভিউয়ার্স, সেই বন্ধু যদি সৎ হয় কিংবা ভালো হয়, তাহলে তার জীবন হয় মধুময়। কিন্তু যদি সেই বন্ধু অসৎ হয়, তাহলে তার জীবনে সর্বনাশা নেমে আসে। গাইস, যেমন একজন ভালো ছেলে, সে ধূমপান করে না কিংবা সিগারেট খায় না, কিন্তু ভিউয়ার্স, যদি তার এমন একজন বন্ধু হয় যে সিগারেট খায় কিংবা ধূমপান করে, তার সাথে সাথে কিন্তু ভিউয়ার্স, যে ছেলেটি ভালো ছেলেটি কিন্তু ধীরে ধীরে সে ধূমপানের প্রতি আকৃষ্ট হবে, সেও সিগারেট খাওয়া শুরু করবে। তাই তো বলা হয়েছে সঙ্গ দোষে লোহা ভাসে। ভিউয়ার্স, আপনাদের জীবনে যদি ভালো সঙ্গ হয় তাহলে আপনাদের জীবন হবে মধুময়, খুব সুন্দর। কিন্তু যদি খারাপ সঙ্গ হয় তাহলে জীবনে সর্বনাশা নেমে আসবে। একজন ভালো মানুষ যদি খারাপ মানুষের সাথে চলে কিংবা তার সাথে বন্ধুত্ব করে, তাহলে কিন্তু ভিউয়ার্স, সেই খারাপ হতে না চাইলেও সে ধীরে ধীরে খারাপ হয়ে যাবে, কারণ তার খারাপ সঙ্গ রয়েছে। বন্ধু কিংবা সঙ্গী নির্বাচন করতে গেলে অবশ্যই তার সম্পর্কে আগে জানতে হবে, সে কি ভালো নাকি খারাপ সেটা জানতে হবে। গাইস, আপনাদের আশেপাশেই দেখবেন যে অনেকেই রয়েছে যে একটি ভালো ছেলে কিংবা ভালো মেয়ে খুব ভালো, কিন্তু তারা তাদের বন্ধুর সঙ্গে মিশে, তাদের সঙ্গীর সঙ্গে মিশে তারা খারাপ হয়ে গেছে কিংবা তারা অন্যরকম হয়ে গেছে। তাই আমাদের উচিত ভালো মানুষের সাথে বন্ধুত্ব করা। গাইস, এখন প্রশ্ন হচ্ছে, যদি আমরা ভুলবশত খারাপ মানুষের সঙ্গে বন্ধুত্ব করে ফেলি কিংবা সঙ্গী করে ফেলি, তাহলে আমরা এ থেকে কিভাবে বেরিয়ে আসব? গাইস, আমরা যদি খারাপ সঙ্গ কিংবা খারাপ বন্ধুর কাছ থেকে বেরিয়ে আসতে চাই, তাহলে আমাদেরকে যা যা করতে হবে তা হলো, খারাপ বন্ধুকে সময় কম দিতে হবে, তার সাথে আস্তে আস্তে মিলামিশা কমিয়ে ফেলতে হবে এবং তাকে এড়িয়ে চলতে হবে। তাহলে দেখবেন যে সে আপনার থেকে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে। সে ভাববে যে ও তো আমাকে এড়িয়ে চলছে, তাহলে আমি কেন ওর সাথে মেলামেশা করব। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।